প্রতিবার করেছি এবং সমালোচনা করেছি আইনগুলোর, সাইবার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট থেকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট পর্যন্ত, সেটার মৌলিক গুণগত কোনো পরিবর্তন গঠন করা থেকে শুরু করে নানান ধরনের নতুন নতুন আইডিয়াগুলো নেওয়া হয়েছিল, যেগুলো আইসিটি অ্যাক্ট দু হাজার ছয়ের মধ্যে ছিল না। এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের স্ট্রাকচারের মধ্যে যখন আপনি আবার নতুনভাবে কিছু ভাষাগত পরিবর্তন করে আইনের নতুন একটি সাইবার সুরক্ষা অধ্যাদেশ করবেন, সেখানে যে মূল সমস্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে একই রকমের ফাঁদ সাধারণ নাগরিক, বিভিন্ন পেশাজীবী শ্রেণী, বিশেষত সাংবাদিকদের এক ধরনের উৎকণ্ঠা থাকে, সেই সবগুলোরই কিন্তু এখানে আবার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমি যদি খুব স্পেসিফিক্যালি আসি, প্রথমে আমি আসব হচ্ছে আপনার সংজ্ঞা দেওয়া হয়েছে যেই ধারাতে, সেটা হচ্ছে ধারা দুই। সেখানে এতটা অগোছালো এবং এতটা কম শব্দকে সংজ্ঞায়ন করা হয়েছে, যেটা আসলে যে কোনো ফৌজদারি আইনের মৌলিক যে ভিত্তি থাকে সেটা হচ্ছে কোনো পার্টিকুলার অ্যাক্টকে যখন আপনি ক্রিমিনালাইজ করবেন, সেই ক্রিমিনালাইজেশনের প্রসেসটা হতে হবে খুবই সুস্পষ্ট। কোন কাজটিকে আপনি বলবেন অপরাধ, কোন কাজটিকে বলবেন অপরাধ নয়, বা তার শাস্তি কী হবে, সেটার জন্য আপনার সংজ্ঞায়নটা খুব জরুরি। এখানে এনাফ সংজ্ঞাগুলো নেই। সাইবার বুলিংয়ের কথা আনা হয়েছে ধারা পঁচিশের মধ্যে, কিন্তু সেখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু আইনের মধ্যে সাইবার বুলিংয়ের কোনো রকমের বিষয়বস্তু রাখা হয়নি, কিন্তু ব্যাখ্যাটা নিয়ে আসা হয়েছে। সে ব্যাখ্যাটা থাকার কথা ছিল হচ্ছে ধারা দুই। এরকম অনেকগুলো সাইবার অফেন্স যেগুলো আসলে গ্লোবালি রেকগনাইজড, সেরকম অসংখ্য অফেন্স হচ্ছে এখানে অনুপস্থিত, যেটা থেকে পরিষ্কার বোঝা যায় এটাও হচ্ছে সেই নিয়ন্ত্রণের চিন্তাধারা থেকে তৈরি করে একটি আইন, যেখানে সাইবার লয়ের মূল জায়গাটাই হওয়া উচিত হচ্ছে প্রোটেকশন তৈরি করা, ensure protection of the individuals, institutions as well as government. এই পার্টিকুলার জায়গা থেকে যদি করা হতো তাহলে পুরো চেহারাটাই আসলে শুরু থেকে ভিন্ন রকম হতো, আবারও সেই নিয়ন্ত্রণ। ধারা বারোতে যেটা বলছিলাম যে সাইবার সুরক্ষা কাউন্সিল করা হয়েছে, সেই সুরক্ষা কাউন্সিল দুই হাজার আঠারোর আইন হওয়ার পর থেকে এই সুরক্ষা কাউন্সিল কী কাজ করেছে সার্ভেলেন্স ছাড়া, বা আমাদের পেছনে অন্যায়ভাবে অবৈধভাবে সার্ভেলেন্স চালু রাখা, এনটিএমসিকে নানান রকমভাবে ক্ষমতায়িত করা, কিংবা পুলিশ এবং অন্যান্য বাহিনীগুলোর কাছে নানান ধরনের সার্ভেলেন্স সফটওয়্যারগুলোর লেজিটিমেসি তৈরি করা ছাড়া এই সাইবার সুরক্ষা কাউন্সিল এবং সেটার গঠনও যদি দেখেন, সেই উপদেষ্টা সচিব, উপদেষ্টা সচিব, সেই আমলা নির্ভর একটা একটা স্ট্রাকচার, যে স্ট্রাকচারটা হচ্ছে করাপ্ট হবেই এবং এটার উদ্দেশ্য থাকবেই হচ্ছে সোকল্ড স্টেটের বা গভর্নমেন্টের ইন্টারেস্ট প্রোটেক্ট করার নামে হচ্ছে সাধারণ মানুষকে নানানভাবে হয়রানি করা। এই কাউন্সিলের ক্ষমতাগুলো যদি দেখেন সেগুলো খুবই যেভাবে বলা হয়েছে, অবকাঠামো উন্নয়ন, জনবল বৃদ্ধি, এই সমস্ত বিষয়ে সরকারকে সাইবার নিরাপত্তার হুমকি হলে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন, যাদেরকে এখানে সদস্য হিসেবে রাখা হয়েছে তাদের এই সাইবার নিরাপত্তার বিষয়গুলো নিয়ে ট্রেনিং দেবেন কিনা সেই নিয়ে কোনো কথা নেই, তারা আদৌ বোঝেন কিনা বিষয়গুলো। আদালতে গিয়ে সাইবার রিলেটেড অফেন্সগুলো বোঝাতে গিয়ে আমাদেরকে হিমশিম খেতে হয়, কিন্তু এখানে যাদেরকে আনা হয়েছে তাদের কারো, যেমন ধরেন চেয়ারম্যান জাতীয় রাজস্ব বোর্ড, উনি সাইবার লয়ের কি বোঝেন? ওনাকে এখানে আনলে উনি সাইবার নিরাপত্তা সংক্রান্ত স্টেটকে কি পরামর্শ দেবেন? তাদের নিজেদের ট্রেনিং নিয়ে কি আছে? কোনো সুযোগই নেই। তারপরে যদি আপনি ধারা সতেরো থেকে উনিশ, এই তিনটি পার্টিকুলার ধারা যেখানে দেখবেন যে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে বেআইনি প্রবেশ ইত্যাদির দণ্ড, এটাকে কে আসলে গুরুত্বপূর্ণ পরিকাঠামো ঘোষণা করবে, কিভাবে করবে, সেটাও হচ্ছে খুবই আরবিট্রারি। কেন করবে? যেমন ধরেন সাংবাদিকদের কথা হচ্ছে যে তাদের পেশাগত জায়গায় কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে কিনা। সাংবাদিক যদি যে কোনো ফ্রি ডেটা, যেটা হচ্ছে অ্যাভেলেবল ডেটা, যেটা অ্যাক্সেস করলেই পাওয়া যায়, সেটা কখন গুরুত্বপূর্ণ পরিকাঠামো ঘোষণা করা হচ্ছে কখন হচ্ছে না, সেই নলেজ তার থাকবে না। সেটা গ্যাজেট নোটিফিকেশন এক পাতার দুই লাইনের একটা গ্যাজেট হলেই হয়ে যায়। সেই তথ্য অন গুড ফেথ কালেকশন করার কারণেও দেখবেন যে তার বিরুদ্ধে মামলা হচ্ছে। ফলে সাংবাদিকদের তো কাজ করারই কোনো সুযোগ থাকবে না। আর অ্যাভেলেবল যে সমস্ত তথ্যগুলো বিভিন্ন পরিকাঠামোতে সরকারের বিভিন্ন ওয়েবসাইটগুলোতে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো অ্যাক্সেস করাটাও তখন ভীতিকর একটি পরিস্থিতি তৈরি করবে। প্লাস এখানে আঠারোতে হ্যাকিংটাকে বাদ দিয়ে আঠারোটাতে এক ধরনের হ্যাকিংয়ের একটা বিষয়কে নিয়ে আসা হয়েছে, কিন্তু সেটাও পরিষ্কার না। হ্যাকিংয়ের ক্ষেত্রে আমরা যেটা দীর্ঘদিন ধরে বলছিলাম যে যেটা পজিটিভ হ্যাকিং বলি আমরা, সেই পজিটিভ হ্যাকিংয়ের বিষয়গুলো তো আসলে এখানে আসলো না। উনিশেও দেখবেন যে ভৌত কাঠামোর ক্ষতি সাধন টাধন এগুলোকে সেই আগের আঠারোর স্ট্রাকচারে রেখে দেওয়া হয়েছে। পঁচিশ নিয়ে তৌহিদ ভাই বলছিলেন, পঁচিশ নিয়ে আমার নিজস্ব কতগুলো কথা আছে। পঁচিশে দেখবেন যে আপনার ভাষাটা খুবই চমৎকার। হেডিংটা হচ্ছে সাইবার বুলিং, ব্ল্যাকমেইলিং এবং অশ্লীল বিষয়বস্তু প্রকাশ সংক্রান্ত অপরাধ ও দণ্ড। কিন্তু ধারাটা পড়লে আপনি কয়েকটা জায়গায় একটু এখানে দেখবেন যে যদি কোনো ব্যক্তি ওয়েবসাইট বা অন্য কোনো ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে কোনো ব্যক্তিকে চারটা বিষয়, অপমান, হয়রানি, ব্ল্যাকমেইল বা হেয় প্রতিপন্ন করার অভিপ্রায়ে সৃষ্ট কোনো তথ্য, যেটা অশ্লীল ভিডিও চিত্র, অডিও ভিজুয়াল চিত্র, স্থির চিত্র, গ্রাফিক্স বা অন্য কোনো উপায়ে ধারণকৃত, এডিটকৃত, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা নির্মিত বা এডিটকৃত ও প্রদর্শনযোগ্য। এরপরের অংশটা দেখেন খুবই চমৎকার, যাহার কোনো শৈল্পিক বা শিক্ষাগত মূল্য নেই। আমরা আমি এই অপকর্ম সব করার পর যদি ওখানে শৈল্পিক বা শিল্প শিক্ষাগত মূল্য ঢুকিয়ে দিতে পারি, তাহলে এটা আর অফেন্স হওয়ার কোনো সুযোগ থাকছে না। এইরূপ কোনো তথ্য উপাত্ত প্রেরণ, প্রকাশ বা প্রচার করেন বা প্রেরণ প্রকাশ করার যদি হুমকি প্রদান করেন, তাহলে আবার আরেকটা কোয়ান্টিফাইং ক্লজ আছে এখানে, যাহা আক্রমণাত্মক, ভীতি প্রদর্শক, ব্যক্তির সামাজিক মর্যাদাহানিকর, তার মানে গিয়ে সেই মানহানিতে ঠেকলেন। এত কথা বললেন এখানে উপরে, সব কিছু বলে টলে ব্ল্যাকমেইল, অপমান, হয়রানি, নানান কথা বলে ল্যান্ডিং করলেন কোথায়? ব্যক্তির সামাজিক মর্যাদাহানিকর সেই মানহানিতে। আমরা মানহানিটাকে বারবার বলার চেষ্টা করছিলাম যে এটা একটা সিভিল অফেন্স, এটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে ঢুকবে না।
ঘুরিয়ে পেঁচিয়ে ভাষার জটিলতা তৈরি করে দুর্বোধ্য, যেটার আসলে কোনো অর্থ তৈরি হয় না, এরকমের একটি ধারা তৈরি করলেন এবং সেটি মানহানিতে গিয়ে ঠেকলেন। শাস্তির জায়গাটা একটু চিন্তা করেন, শাস্তি কি বলছেন ওনারা? যদি এই অপরাধ ঘটে তাহলে তিনি দুই বছরের কারাদণ্ড এবং অনধিক দশ লক্ষ টাকা। আবারও সেই প্রপোর্শনালিটির প্রশ্ন, যেটার আসলে অপরাধটা এতটাই ট্রিভিয়াল একটা অপরাধ যেটার জন্য আপনি শাস্তির মাত্রা রাখলেন কেবলমাত্র দু বছর। আমরা সাধারণত পেনাল লতে দেখি দুই থেকে পাঁচ বছরের মধ্যে যদি কোনো শাস্তির বিধান থাকে তাহলে ধরে নেওয়া হয় যেগুলো খুব লেস সিরিয়াস অফেন্স, সেটার জন্য দশ লক্ষ টাকা জরিমানা কেন? How it is proportionate? যদি দশ লক্ষ টাকাই করেন তাহলে এটা তো একটা সিভিয়ার অফেন্স, তার পানিশমেন্টের মাত্রাটাও আসলে অনেক, কারাদণ্ডটাও বেশি হওয়া উচিত। তাহলে এই দশ লক্ষ টাকা কী ভিত্তিতে ওনারা তৈরি করেন, এই যে প্রপোর্শনালিটির কোনো সেন্স থেকে করেছেন বলে আমার কাছে মনে হয় না। তিন নাম্বারটা আরও বেশি আপত্তিকর, দেখবেন যদি এটা কোনো নারী বা আঠারো বছরের অনূর্ধ্ব কোনো শিশুর বিরুদ্ধে যদি সংগঠন করা হয় তাহলে শাস্তির পরিমাণ তিন বছর আর অনধিক বিশ লক্ষ টাকা অর্থদণ্ড কিংবা উভয়দণ্ড হতে পারে। এই যে নারী এবং শিশুর জন্য শাস্তির পরিমাণ যে আপনি আলাদা করবেন, আমাদের আর্টিকেল টোয়েন্টি সেভেন যদি যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ তো আপনি আলাদা করে শাস্তির বিধান তো করতে পারার মতো কোনো সুযোগ নেই, যেহেতু ইকুয়ালিটি বিফোর লটা অলরেডি প্রোটেক্টেড ফান্ডামেন্টাল রাইটস। তো এই জায়গায় দেখবেন এতক্ষণ যে পড়লাম পুরো সেকশনটা ডিসেকশন করলাম, এখানে কোথাও সাইবার বুলিংয়ের কিছু পেয়েছেন? কিচ্ছু নাই। এরপরে ব্যাখ্যা দিলেন হচ্ছে, ব্যাখ্যার মধ্যে সাইবার বুলিং বলতে কি বোঝাবে সেটা ব্যাখ্যা দিলেন। ব্যাখ্যা দিয়ে তো আর আপনি অফেন্সকে ডিল করতে পারবেন না, ব্যাখ্যা যাবে তো ব্যাখ্যার ভিতরে ধারা দুইয়ে। সাইবার বুলিং বলতে কি বোঝাবে? Social media messaging platform, website বা সাইবার স্পেসে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ভীতি প্রদর্শন, এই সমস্ত ব্যাখ্যাগুলো দিলেন ঠিক আছে, কিন্তু ধারার মধ্যে সাইবার বুলিংয়ের কোনো রকমের অপশান রাখলেন। এখন এখানে একটু মাথায় রাখতে হবে যে বুলিং ইটসেলফ আমাদের এখানে বাংলাদেশের আইনে ডিফাইন্ড কিনা। এখনও পর্যন্ত পেনাল কোডে কিন্তু বুলিং ডিফাইন্ড না। বুলিং ডিফাইন্ড না হওয়ার কারণে আমরা হাইকোর্ট ডিভিশনে একটি রিট মামলা করেছিলাম, অরিত্রী বলে এক শিক্ষার্থী আত্ম বুলিংয়ের পরিপ্রেক্ষিতে আত্মহত্যার ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে স্কুল শিক্ষার্থী, সেইটাতে কিছু দিক নির্দেশনা ছিল সরকারের প্রতি যে বুলিংকে ক্রিমিনালাইজ করা বা ওই একটাকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য যথাযথ আইনের পরিবর্তন করা। তার মানে বুলিংটা রেগুলার আইনে সংজ্ঞায়িত নেই, সাইবার স্পেসে আপনার বুলিংটাকে আপনি নিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু সেইটাকেও এনাফ এফোর্ট এখানে আনা হয়নি। আমি বলছি না যে থাকা উচিত না, কিন্তু সাইবার বুলিংটা আসবে কিভাবে সেটার প্রসেসটা এখানে কোথাও কোনোভাবে পরিষ্কারভাবে আসলোই না। ছাব্বিশের যে কথাটা তৌহিদ ভাই বলছিলেন, আমি ওখানে ব্যাখ্যা বিশ্লেষণ না করে শুধু একটাই জায়গায় শুধু আপনাদের অনুরোধ করব দেখার জন্য যে সাইবার স্পেসে ধর্মীয় মূল্যবোধ অনুভূতিতে আঘাত, এরূপ কোনো তথ্য প্রকাশ ইত্যাদির অপরাধ ও দণ্ড, এই পার্টিকুলার সেকশনটা দেখবেন আপনার সেকশন ফিফটি সেভেনের মধ্যেও এক ধরনের ছিল ধর্মীয় অনুভূতির ব্যাপার, তারপরে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টও ছিল, সাইবার সিকিউরিটি অ্যাক্টও ছিল।
এই পার্টিকুলার সেকশনের কোনো সুবিধা মাইনরিটি গ্রুপস কখনোই পায়নি, বরঞ্চ তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে সবসময়ই এই পার্টিকুলার ধারাটাকে। এবার দেখবেন যে খুলনাতে একটা শিশুর কথা আমার মনে আছে, এই অভ্যুত্থান পিরিয়ডের সময় উৎসব মণ্ডল নামে একটা ছেলে, তাকে পনেরো বছরের একটা ছেলে, এখন ধরেন শিশু, পনেরো বছর মানে তো সে শিশু, শিশু হিসেবে সে হচ্ছে ফেসবুকে একটি বিষয় আপলোড করেছে বলে অভিযোগ, তার পরিপ্রেক্ষিতে তাকে থানায় ঢুকে সবাই পিটিয়ে মেরে ফেলেছে মনে করে ফেলে চলে গেছে। পরে তার পালস পাওয়া যাওয়াতে দীর্ঘ সময় সে সিএমএইচে ছিল, সিএমএইচে থাকার পরে তাকে হচ্ছে পরবর্তীতে সে সার্ভাইভ করে যায় এবং তার বিরুদ্ধে মামলা হয়েছে কিন্তু এই ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য। তাতে শিশু আইনের যে তাকে প্রোটেকশনের ব্যাপার আছে, সেই প্রোটেকশনটা কোথায় যাবে? শিশুর তো প্রোটেকশনের কোনো ব্যবস্থা রাখা হলো না। এই আইনের মধ্যে শুরু থেকে এই জটিলতাগুলো ছিল। আমরা এর আগেও রাজশাহীতে একজন কিশোরীকে দেখেছি প্রায় পনেরো মাস জেলের মধ্যে কাটিয়েছে। শিশুর তো জেলে থাকার কথা না, শিশু তো থাকবে হচ্ছে কারেকশন সেন্টারে। এই ক্ষেত্রে কিন্তু এই উৎসব মণ্ডলের ঘটনায় আবার উল্টোটা ঘটেছে, আইনের মধ্যে বলা না থাকলেও তাকে শিশু আইনে পাঠিয়ে দিয়েছে, সেটারও কোনো এখতিয়ার নেই। কারণ জুরিসডিকশন তো কোর্ট নিজে নিজে অ্যাসিউম করতে পারবে না, সেটা ল তাকে ডিকটেট করতে হবে। লয়ের মধ্যে পরিষ্কার বলে দিচ্ছি, আইনে যা কিছু হবে সবই আপনার হবে হচ্ছে সাইবার সিকিউরিটি, সরি সাইবার সংক্রান্ত ট্রাইব্যুনাল, যেটা সেই ট্রাইব্যুনালে না গিয়ে শিশু আইনে পাঠিয়ে দিয়েছে নিজেদের বিচার বুদ্ধি অনুযায়ী। ফলে এই যে জগা খিচুড়ি পাকানো সিচুয়েশন, সেটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও ছিল, সাইবার সিকিউরিটি অ্যাক্টেও ছিল, এখানেও তাই আছে। তারপরে দেখবেন হচ্ছে আপনার যেটা এসছে তদন্ত এবং তদন্তের বিষয়টা ধারা একত্রিশের মধ্যে আছে, তদন্ত কিভাবে করবে সেখানেও একটি বর্ণ আসলে নতুন কোনো কিছু আসেনি, সে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যা ছিল ঠিক তাই হয়েছে। এবং এই যে সময় সময় বৃদ্ধি করা সংক্রান্ত যে ধারা সেগুলো একই রকমের থাকছে, কিন্তু যে ব্যাপারটা আসলো না সেটা হচ্ছে এরপরে যে বিচার, বিচারের পরে অ্যাপিলের যে কথা বললো, অ্যাপিলের কথাটা বললো হচ্ছে যে অ্যাপিল করতে পারবে, কতদিনের মধ্যে অ্যাপিল করবে সেটা ধারা একচল্লিশ। দেখবেন অপরাধ বিচার ও অ্যাপিল, আপিলের কথা বলছে যে আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন এই অধ্যাদেশের অধীন সংঘটিত অপরাধসমূহ কেবল ট্রাইব্যুনাল কর্তৃক বিচার্য হইবে। কোনো ব্যক্তি ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত রায়ে সংক্ষুব্ধ হইলে তিনি আপিল ট্রাইব্যুনালে আপিল দায়ের করিতে পারিবেন। তাহলে আপিল ট্রাইব্যুনাল যতদিন পর্যন্ত হয়নি সেটা আবার আইসিটি অ্যাক্টে বলা আছে, ততদিন পর্যন্ত হাইকোর্ট হচ্ছে আপিল ট্রাইব্যুনাল হিসেবে কাজ করবে। কতদিনের মধ্যে আপিল হবে? এই কতদিনের মধ্যে অ্যাপিল হবে স্পেশাল ল যখন করবেন তখন আপনাকে দিনটা সময়টা উল্লেখ করতে হবে, কারণ এটার একটা স্পেসিফিক কারণ আছে। কারণটা কি? জেনারেল ক্লজেস অ্যাক্ট বলে একটা আইন আছে যেখানে হচ্ছে ধারা পাঁচ অনুযায়ী আমরা সাধারণত যদি যথাসময়ে আসতে না পারি, অ্যাপিল করতে না পারি, আমরা কন্ডোনেশন অফ ডিলের জন্য আলাদা করে একটা অ্যাপ্লিকেশন দিয়ে সেই অ্যাপিলটাকে অ্যাডমিট করার ব্যবস্থা করি। কিন্তু ওখানে পরিষ্কার করে বলা আছে স্পেশাল ল এর ক্ষেত্রে section five is not applicable, অর্থাৎ আপনি কন্ডোনেশন অফ ডিলের অ্যাপ্লিকেশন দিলে সেটা কোর্টের বিবেচনা করার সুযোগ নেই। তো আমি যদি তিরিশ দিনের মধ্যে না এসে, সাধারণত এই ধরনের স্পেশাল লয়ে তিরিশ দিনের ভিতরে অ্যাপিল ফাইল করতে হয়, এখন যদি আমি তিরিশ দিনের ভিতরে না করে যদি দুই মাস পরে আসি, কোর্ট তো নিতে চায় না যে আপনি স্পেশাল ল এসছেন, আপনি তো লিমিটেশনের ফাইভ তো অ্যাপ্লিকেবল না, বা এখানে তো কোনো সময় উল্লেখ নেই, আমি তো ছয় মাস পরে গেলেও তো আমার অ্যাপিল তো নিতে হবে। এমবিগুইটির মধ্যে আমি পড়েছি অলরেডি, সাফার করেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা করতে গিয়ে। ফলে এখানেও যারা এগুলো লিখছেন তাদের বুঝতে বোঝা যাচ্ছে যে আসলে প্র্যাকটিক্যাল কোনো নলেজ নাই যে মামলাগুলো আদালতে কীভাবে লড়তে হয়, ওখানে কোন কোন প্র্যাকটিক্যাল সমস্যাগুলোর মধ্যে আমাদের পড়তে হয়। কেবল টেবল ওয়ার্ক করে হচ্ছে এ ধরনের লগুলো বানানোর আবারও চেষ্টা। একই রকম একই ধারাই ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের, কোনো পরিবর্তন নেই। তো আমি সবাই সবার কথা শুনবো আরও, আমি আপাতত এটুকু বলে রাখছি। এবং ধারাগুলো কোনো কোনো জায়গায় দেখবেন যে জামিনযোগ্য অজামিনযোগ্য করার যে ব্যাপারটা, তিনটা ধারাকে হচ্ছে অজামিনযোগ্য করেছে, সেবা সেগুলো অজামিনযোগ্য করার পাশাপাশি অর্থাৎ ধারা উনিশ, বাইশ, তেইশ এই ধারাগুলো, সরি না সতেরো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ এই ধারাগুলোকে হচ্ছে অজামিনযোগ্য করা হয়েছে। অজামিনযোগ্য করার ক্ষেত্রে যে জটিলতাটা হয়, একটা আর্গুমেন্ট থাকে যে অধিকাংশ ধারাই তো জামিনযোগ্য, জামিনযোগ্য ঘটনা ঘটলেও একটি লাইন জুড়ে দিয়ে হচ্ছে অজামিনযোগ্য একটি ধারা যুক্ত করা হয় যাতে জামিনটা না হয়। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট একই পারপাস সার্ভ করেছে, সাইবার সিকিউরিটি অ্যাক্টেরও একই চরিত্র ছিল, সাইবার সুরক্ষা অধ্যাদেশেরও একই চরিত্র। ফলে ফ্রাস্ট্রেটিংলি ব্যাড ড্রাফটিং এবং একই কথাগুলো গত এক যুগ ধরে বলে আসছি আমরা, একই কথাগুলো এখনও বলতে হচ্ছে এরকম পরিবর্তিত পরিস্থিতিতে। আমি সিরিয়াসলি ফ্রাস্ট্রেটেড এবং এটা ইনডেপথ একটা কনসালটেশন হওয়ার পরে আসলে মানুষজনকে কীভাবে সুরক্ষা দেবে, সেই সুরক্ষার জায়গাটা থেকে আসলে আইনটা হওয়া উচিত। কীভাবে ধরবেন, জেলে পাঠাবেন, বেল দেবেন না, এই কনসেপ্টগুলো ছিল আগের, এই কনসেপ্টগুলো থেকে বের হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।